যারা পাহাড়ি এলাকা ঘর বাড়ি আছে অনেরা সাবধানে থাকিবান, সচেতন থাকিবেন না বলে বিশেষভাবে অনুরোধ জানাইয়ে জনাব তারেকুর রহমান, চেয়ারম্যান পুঁইছড়ি ইউনিয়ন পরিষদ।
একদিকে দেশের উপর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয়, অন্যদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাব, দুই মিলে সারা দেশে বৃষ্টি বেড়েছে। ভারী বর্ষণের কারণে চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় প্রাণহানির ঘটনাও ঘটেছে। এদিকে বাঁশখালীর পাহাড়ি এলাকায় থাকা ঝুঁকিপূর্ণ বসতির বাসিন্দাদের সতর্ক করার জন্য মাইকিং করা হচ্ছে। সোমবার সকাল থেকে পুঁইছড়ি ইউনিয়নের পাহাড়ি এলাকার বাসিন্দাদের সরে যাওয়ার জন্য মাইকিং করা হয়েছে। ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকার বাসিন্দাদের জন্য বেশ কয়েকটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে বলে জানান পুঁইছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তারেকুর রহমান। আশ্রয়কেন্দ্রগুলো হলো শামশাগুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ নাপোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাস্টার নজির আহমদ ডিগ্রি কলেজ ও জঙ্গল নাপোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও আরও বেশ কয়েকটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে দুর্গত এলাকার বাসিন্দাদের জন্য চেয়ারম্যান তারেকুর রহমানের পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করা হয়েছে।
জানাইয়ে দে পাহাড় ধসি যাবে।
আমরা এই প্রোগ্রাম শুরু করছি দে আজ সকাল বারোটার তৈতে। পুঁইছড়ির ঝুঁকিপূর্ণ এলাকা আছে দে পূর্ব পুঁইছড়ি, বসিরা বাড়ি, তারপরে জঙ্গল নাফুরা এবং নাফুরা, এই ভিলেজার পাড়া, তারপরে দে শামশিয়াকুনা, এই পাহাড়ি এলাকা ঝুঁকিপূর্ণ এলাকা।
ওনারা উপজেলা প্রশাসন তো নির্দেশনা হতে পারেন।
আমরা আজ সকালে পাই এবং সাথে সাথে ইয়ান বাস্তবায়ন করিলা চেয়ারম্যান মহোদয় জনাব তারেকুর রহমানের নির্দেশ দিয়ে। এবং আরা অতীতেও যেহন উপজেলা প্রশাসনের জনসচেতনামূলক এবং অতীব জরুরি যেহন সিডি আইনের সাথে সাথে পুঁইছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব তারেকুর রহমানের নির্দেশ দেয় এবং সাথে সাথে ইয়ান বাস্তবায়ন করি ফেললা বলি জনগণের কাছে বার্তায় বা পৌঁছায় দিবেলা বলি উনার নির্দেশনা আছে। এবং উনি আজিও যখন সিডি পাওয়ানোর সাথে সাথে হদ্দে যায় জনসচেতনমূলক যে ঝুঁকিপূর্ণ এলাকা আছে পুঁইছড়িত ইন এখনই খবর হ, তারা এই নির্দেশনা মতো আর বাইরে বাইরে বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকাত যাইয়ে আর মানুষের সচেতন করির যে অতিরিক্ত বৃষ্টির কারণে এই যে পাহাড় ধসে যাবে সম্ভাবনা অতিরিক্ত মাত্রা যে বিভিন্ন এলাকাত ফেকুয়া অন্যান্য এলাকাতেও পাহাড় ধসে গিয়ে দিল্লার ইয়ে আছে গত হয়ে দিন আগেও গত হালিও, তাই বলে আর মানুষের সচেতন করে দে ওরা সচেতন থাকিবেন এবং নিরাপদে থাকিবেন। পাহাড় ধসে যাইবার যে বৃষ্টি অর অতিরিক্ত বৃষ্টি অরিয়ান বলে পাহাড় ধসে যাইবার সম্ভাবনা আছে,
পরে কি ঝুঁকিপূর্ণ স্থাপনা আছে,
আছে গড়বাড়ি আছে,
যথেষ্ট ঝুঁকিপূর্ণ একেবারে ঘনবসতি আছে যে এরকম এলাকা হন
ইয়ান হইলে বসিরা বাড়ি উপরে রাজপথ হয়, রাজপথ হয় উগ্র এলাকা, এই রাজপথের এরিয়াত একটু ঝুঁকিপূর্ণ।
বসে আবার এর মধ্যে ঝুঁকিপূর্ণ। হ্যাঁ হ্যাঁ।
এত নারা মানুষের সচেতন করি পেলে এর আগে অতীত দুই একবার আর যখন সিডি পাই আর সচেতন করছি মানুষের, মানুষ সচেতন আসছিল এবং এখনো আবারও তারা সচেতন থাকি পেলে আর বারে বারে হইর মানুষের।
যেহেতু এই বলতে প্রাকৃতিক দুর্যোগ, এর মানুষের হনাত নাই, বৃষ্টি হইয়ে পাহাড় দোষী যাইবই, আর তো প্রত্যেক তো সচেতন থাকুন উচিত। কারণ
ওনারা এলাকার মানুষের উদ্দেশ্যে কি আহ্বান করেন?
আর আহ্বান করি দে মানুষ সচেতন থাকিব, মানুষ সাবধানে থাকিব এবং ঝুঁকিপূর্ণ এরিয়াত যারা তো গড়বারে আছে তারা এই স্থাপনা কিন্তু সরাই ফেলাইব, যেহেতু ঝুঁকিপূর্ণ থাকলে ওনার জীবনের রিস্ক আছে, স্থাপনা কিন্তু সরাই ফেলাইব। এবং আরা চেয়ারম্যান সাহেবের সর্বোচ্চ আন্তরিকতা দি যেহন সহযোগিতাল্লা যেহন হারণে ইদার যদি কিছু গিয়া করা পরে তাহলে উনি প্রস্তুত। মানুষ নিরাপদে থাকুক ইয়ানি আর চেয়ারম্যান সাহেবের ইয়া। আর পূর্ব প্রস্তুতি হিসাবে যদি ঝুঁকিপূর্ণ বেশি ঝুঁকিপূর্ণ জায়গায় আর প্রত্যেক সাইক্লোন সেন্টার আছে, স্কুল তারা চিহ্নিত করে দেন গিয়ে পূর্ব হুইসিরি আছে হাজারিমুড়া স্কুল, হাফিজি স্কুল, তারপরে নাপুর আছে জঙ্গল নাপুরা স্কুল, এই শামসিয়াগুনা বিলিজারফার আছে স্কুল কলেজ, এড়ে ইতারা নিরাপদ আশ্রয় লইব এবং ইতারা সর্বোচ্চ সহযোগিতা জিয়ান করা পরে ইয়ান উপজেলা প্রশাসন এবং চেয়ারম্যান মহোদয়ের পক্ষত্ব আর ইনশাল্লাহ সবসময় প্রস্তুত আছি।
ব্যবস্থা
যা করা পরে তারা যদি আশ্রয় লয় চেয়ারম্যান সাহেবের পক্ষত্ব যা করা পরে যদি হন মানুষ ঝুঁকিপূর্ণ অবস্থানত আছে দেখা যায় উনি যদি আশ্রয় লয় আর তো ব্যক্তিগত যা করা পরে এইভাবেই সহযোগিতা ইনশাল্লাহ হানা ফিনা ইয়া করা পরে যা করা পরে ইনশাল্লাহ হইব ব্যবস্থা।
ঠিক আছে।